গ্রামগঞ্জে সকালবেলাটা কিন্তু দেখার মতনই হয়। একদিকে পাখি ডাকে, একদিকে হালকা রোদ ওঠে, আর তার সাথে এই কুয়াশা। হ্যাঁ, শীতকালের এই কুয়াশা বেশ কিন্তু ভালো লাগে দেখতে। তবে ঠান্ডাও কম লাগে না। আমাদের গ্রামগঞ্জে অনেক আগে থেকেই ঠান্ডা পড়ে যায়, তার মধ্যেও যে ঝিরিঝিরি হাওয়াটা দেয়, ওফ, সেই ঠান্ডা যেন হাড়ে গিয়ে লাগে, এরকম একটা ব্যাপার। তোমরা অনেকে আমাকে জানাচ্ছ যে তোমাদের ওখানে এখনও সেইভাবে ঠান্ডা পড়েনি, ফ্যান কম বেশি চলছে। আসলে গ্রামগঞ্জে তো, গ্রামগঞ্জে একটু তাড়াতাড়ি ঠান্ডা পড়ে। তবে মনে হচ্ছে এবার ঠান্ডাটা একটু বেশিই পড়বে, কি বলো? কারণ গরমটাও বেশ ভালো ছিল, আর তার সাথে বৃষ্টি, বাপরে বাপ, টানা কয়েক মাস ধরে বৃষ্টি চললো। তো ঠান্ডাও মনে হচ্ছে বেশ জাঁকিয়েই পড়বে। এখন তো ভালোই পড়ে গেছে। আর এই ঠান্ডা মানেই জানো তো একটু খিচুড়ি খেতে ইচ্ছে করে, আর এই ঠান্ডা মানেই একটু পিঠে। ওফ, আমার বর যে পিঠে খেতে এত ভালোবাসে, দেখি এর মধ্যেই কিছু একটা পিঠে বানিয়েই ফেলবো, কারণ ঠান্ডা যেহেতু পড়ে গেছে, মাঝের মধ্যেই তোমরা আমার ব্লগে এখন পিঠে পায়েস এইগুলো দেখতেই পাবে। তবে হ্যাঁ, পায়েসটা আমি গরমকালেও করে থাকি, সেটা যে শীতে করতে হবে বা কোনো অনুষ্ঠান হিসেবে করতে হবে সেটা না। তবে পিঠেটা হয় না, পিঠেটা তো গরমকালে ভালো লাগে না খেতে, শীতকালেই হয়। আর এই শীতে নানা রকম জায়গা থেকে কীর্তনের আওয়াজ ভেসে আসবে, কারণ এই শীতের দিকে আমাদের গ্রামগঞ্জে কিন্তু অনেক আশেপাশে কীর্তন হচ্ছে, আর হবেও। কারণ আমাদের এখানে মানে আজকেই রীতিমতন আমার বাড়িতে প্রায় 4-5 জন এসেছিল চাঁদা তুলতে, প্রত্যেককে চাঁদা দিয়েছি। তো এই শীতকাল মানেই কিন্তু আশেপাশে ভালোই কীর্তন হয়, আমার বেশ ভালো লাগে। তবে আমাদের বাড়িতেও একটা কীর্তন দেওয়ার ইচ্ছা আছে, তবে এই মুহূর্তে হবে কিনা জানি না, সামনে একটা অন্য কিছু চিন্তা ভাবনাতে রয়েছে। তবে আগে নিজেরা সিদ্ধান্তটা নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকালবেলায় ঘুম থেকে উঠলে মানে উঠতে একটু কষ্ট লাগে, যেহেতু ঠান্ডা ভালোই পড়ে গেছে আমাদের এখানে। কিন্তু একবার যদি উঠে পড়া যায় তাহলে বেশ কাজকর্ম যেন একটা এনার্জি পাওয়া যায়, সত্যি কথা একদম।
এই যে সকালবেলায় উঠে আগে ছেলের কাঁথা কাপড়গুলো ধুয়ে দিতে হয়, তো এইগুলো ধুয়ে দিচ্ছি, ছেলে ঘুমোচ্ছে। আর আমি ভাবছি একটু স্নানটা করে নেব ঘর বারান্দা ঝাড় দিয়ে, তাহলে আমার বেলা হবে না। আমার প্রতিদিন বেলা হয়ে যাচ্ছে স্নান করতে, বেলা বলতে প্রায় আমার 1:30 2টো হয়ে যাচ্ছে স্নান করতে করতে। একটু তাড়াতাড়ি স্নান করলে তাহলে ঠান্ডাটা কম লাগবে। জানি সকালবেলাতেও ঠান্ডা লেগে যাবে, কিন্তু ওই বেলাতে স্নান করার থেকে আমার মনে হয় যেন এখন স্নান করা ভালো। এখন না, এখনো দেরি আছে, এখনো কিছু কাজ রয়েছে, কিছু বাসন রয়েছে সিঙ্কে, সেইগুলো মাজবো। আর হচ্ছে ঘর বারান্দা ঝাড় দেবো, এই পাশের ঘরটা গোছানো রয়েছে, এখনো দেরি আছে স্নান করতে করতে। সকালবেলা মাছ নিয়েছি দাদার কাছ থেকে, পাবদা নিয়েছি। সকালবেলা ধুয়ে দিলে না বেশ শুকিয়েও যায় তাড়াতাড়ি, তাহলে আর রাখতে হয় না। এই যে এগুলো কালকে শুকিয়ে গেছিল, কিন্তু তবুও যেন একটু নরম নরম মনে হচ্ছে, তাই জন্য হ্যাঙ্গারে করে এখানে দিলাম, যাতে মানে রোদের গরমটা হয়। বাচ্চাদের জিনিস তো একটু গরম গরম, আর গরম গরম অবস্থাতে যেন আমি ভাঁজ করেও রাখি।
আজকে মাছের সাইজটা ভীষণই ভালো ছিল। আমি বেছে বেছে চারটে মাছ নিয়েছি বড়, আরও ছিল সেইগুলো একটু ছোট সাইজের ছিল। একটা হাস্যকর কথা তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন মাছ নিচ্ছিলাম, একজন আমাকে বলছে যে বাবা দেখো দুজন মানুষ ঠিক গুনে গুনে চারটে মাছই নিচ্ছে। আচ্ছা তোমরা বলো তো, হ্যাঁ আমরা দুজন মানুষ, তো দুজন মানুষের জন্য চারটে মাছই নেব। আমার তো ঘরে ফ্রিজ নেই যে 500 বা 1 কেজি এরকম মাছ কিনে রেখে দেবো। আমার যতটা প্রয়োজন, অপ্রয়োজনীয় খরচ কেন করতে যাব তোমরাই বলো তো। সংসারটা তো আমার, আমাকেই বুঝে চলতে হবে। এই যে চারটে বড় বড় সাইজের আমি পাবদাটা নিয়েছি, এখানে মাছ রয়েছে 120 টাকার মাছ রয়েছে। তো এটা কি কম? কিছু মানুষের কথাবার্তা শুনলে রাগ হয় না, শুধু হাসি পায়। সংসার আমার, বাচ্চা আমার, কিন্তু না, মাথা ব্যথা অন্য কারুর। ওই যে কথায় আছে না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি, এরকমই একটা ব্যাপার। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কাজগুলো কিন্তু প্রায় শেষের দিকে। এদিকে রান্নাঘরে কিছু বাসন ছিল, সেইগুলোও মেজে ধুয়ে নিয়েছি, রান্নাঘর ক্লিন করে নিয়েছি, মাছটাকেও একবারে ধুয়ে নিলাম। আর আমি মাছটা সবসময় আগে ধুয়ে তারপর বাসন ধুই, কেন বলো তো, হাতে অতটা গন্ধ লাগে না। হ্যাঁ অবশ্যই হ্যান্ড ওয়াশ রয়েছে, হ্যান্ড ওয়াশ দিলে হয়েই যায়, তবু আমি চেষ্টা করি বাসনটা মাজার আগেই আমি মানে মাছটাকে ধুয়ে নেওয়ার। এবার ঘর বারান্দা সমস্তটা ঝাড় দিয়ে ওইদিকে যাব হচ্ছে উঠোনের দিকটায়, মানে উঠোনটাকে ঝাড় দিতে। এই তো ব্যাস, তারপর একদম আমার কাজ কমপ্লিট হয়ে যায়। তারপর স্নান পুজোটাও সেরে নেব।
বৌদিদের বাড়ি ফুল তুলতে এসে একটা দারুণ জিনিস দেখলাম। দেখো এই জবাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নর্মাল যে পাঁচটা পাপড়ির জবা হয় সেরকম, তার উপর দিয়ে যে ইয়েটা বেরোয় না, তো সেখান দিয়ে দেখো পঞ্চজবা, পঞ্চমুখী যে জবাটা হয়, এই দেখো পঞ্চমুখী জবা হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো <laughs> কেমন না ব্যাপারটা, এই দেখো হেভি লাগছে দেখতে। স্নান হয়ে গেছে, স্নান করে ওপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। আর এই যে সাজির মতো ফুল রয়েছে, বৌদি বাড়ি থেকে ফুল তুলে আনলাম। কারণ শীতকালে আবার একটু ফুলের ক্রাইসিস হয়ে যায়, তো আমাদের গাছে তো এখনও কিছুই নেই, আমাদের মানে ছাদে নতুন করে কিছু গাছও লাগানো হয়নি, শুধু ওই সবজির কিছু গাছ ছাড়া। চলো, এই দেখো কত ফুল। কি গো, কি করছো ওপরে? দরজাটা তাহলে খোলা থাক। পুজোটা দিয়ে রান্না বসাবো, ছেলে ঘুমোচ্ছে, ও খেয়ে আবার কাজে যাবে। আজকে পুরো ব্লগটা ওর ফোন থেকেই শ্যুট করছি, যেহেতু ও সকাল থেকে বাড়িতেই রয়েছে, কারণ ওর মেশিনের সমস্যা হয়েছিল গতকালকের ব্লগে তোমাদের বলেছিলাম। তো মেশিনটা ঠিক হলে তারপরে এই রান্না করবো, খাওয়া দাওয়া করে একবারে কাজে যাবে। অবশ্য বাড়িতে রয়েছে বলে ও ছাদে কি কি কাজ করছে, তারপর আমাদের এই ট্যাপটা একটু টাইট দিতে হবে, তো তার জন্যে ওপর থেকে চাবিটা বন্ধ করতে হবে, চাবিটা কিছুতেই বন্ধ করা যায় না, তো ওইগুলো বন্ধ করে এই ট্যাপটাকে ঠিক করার চেষ্টা করবে আর কি, কারণ ওটা লুজ হয়েছে একটু। দেখা যাক কত দূর কি হয়। তাও অনেকটা জল পড়ছিল টপ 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 করে। এদিকে দেখো গার্ডার দিয়ে রেখে দিয়েছে, ওর বুদ্ধি কি আর বলবো। আজকে বেশ মন থেকে শান্তি লাগছে। সকাল সকাল কাজকর্ম তো আমার প্রতিদিনই হয়, কিন্তু স্নান পুজোটা হয়ে ওঠে না। মনে আছে ভাড়া বাড়ি থাকতে আমি এই স্নান পুজোটা হয়ে ওঠে না, বোঝোই তো বাচ্চা থাকলে যা হয়। কিন্তু দেখো আজকে ওর বাবা রয়েছে, ছেলে এক টানা ঘুম দিচ্ছে, মানে সকালবেলা 7:30 7টার দিকে খাইয়ে দিয়েছি, ঘুম দিচ্ছে। আর নইলে আমি থাকলে মাঝের মধ্যে একটুখানি আবার উঠে যায়, আবার গিয়ে একটুখানি ঘুম পাড়াতে হয়, এরকম একটা ব্যাপার হয়। যাই হোক চলো রান্না বান্নাটা সেরে ফেলি। ভাত করব, আর করব হচ্ছে পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল, আর করব একটু বাঁধাকপির তরকারি, আর নিয়েছি হচ্ছে মূলো শাক। তোমাদের চট জলদি একটু দেখিয়ে দিই। এই দেখো মূলো শাক নিয়েছি, একদম টাটকা মূলো শাক, মূলোও রয়েছে তার সাথে আবার। আর একটা জিনিস নিয়েছি হচ্ছে চালতা। এই একটা কাকিমা যায়, চালতার গন্ধটা কি দারুণ, হেব্বি হেব্বি হেব্বি। আচ্ছা চালতা দিয়ে ডাল খেতে কারা পছন্দ করো? আমার তো চালতার আচার ভীষণ ভালো লাগে, কিন্তু চালতার ডাল খুব খেতে ইচ্ছে হয়েছে, তো দেখি ওই জন্যই করবো বলেই একটা চালতা নিয়েছি। যেই কাকিমাটা শাক নিয়ে আসে ওই কাকিমার কাছ থেকে। তো অনেক বকবক করে ফেললাম। ও দেখো সকালবেলা হলেই ওর হচ্ছে এই হাঁচি শুরু হয়ে যায়, মানে ওর অ্যালার্জি হয়। এই জিনিসটা আমার আগে ছিল, আমার ঠিক হয়ে গেছে, এখন ওর হয় প্রচণ্ড পরিমাণে, মানে জল হাত দিলেই এরকম হাঁচি দিতেই থাকে। তো চলো সঙ্গে থাকো, রান্না বান্নাটা সেরে নিই, পরে আসছি। আর আজকে আর অতটা রান্না বান্নার ডিটেলসে দেখাতে পারছি না, কারণ ও আবার কাজে যাবে। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। ওই যে বৌদি,
চলো রান্না বান্না কিন্তু একদম কমপ্লিট। এবার তোমাদেরকে রান্নাগুলো এক ঝলক শেয়ার করি। তো এখানে রয়েছে মূলো শাক ভাজা, যেটা হচ্ছে বেগুন দিয়ে করেছি আর একটু ঝাল ঝাল করেছি, কারণ শাকে আবার আমরা একটু ঝাল ঝালই খাই। আর এটা রয়েছে সমস্ত সবজি দিয়ে একটা তরকারি, বেশ ভালো লাগে। নামানোর আগে ধনেপাতা দিয়েছি, বাঁধাকপি, তারপর শিম, আলু, বেগুন সমস্ত কিছুই রয়েছে। আর এটা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ।
তোমরা কি জানো আমার সোনা বাবা কোথায় স্নান করবে এবার থেকে? আগে তো ঘরে করাতাম, এখন ঘর তো পুরো ঠান্ডা, বুঝতেই পারছো। তো এই যে আমাদের ঘরে রোদ পড়ে এই জায়গাটাতে, আসলে উঠোন টুঠোন তো আমার নেই, আর নাহলে রাস্তায় চলে যেতে হবে, আর নাহলে ছাদে। তো দেখলাম যে এখানটায় যতক্ষণ রোদ পড়ছে এখানটায় শুয়ে ওকে তেলটা মালিশ করাতে পারবো। তবে এখানে প্লাস্টিকটা পাতলে হবে না, এর নিচে আমাকে একটু মোটা করে কিছু পাততে হবে, পেতে নিয়ে তারপর ওই অয়েল ক্লথটা রয়েছে সেটা পেতে তারপর ছেলেকে হচ্ছে আমাকে ইয়ে করতে হবে, কারণ ও তো ঝমঝম করে উল্টে যায়, উল্টে গেলে লাগবে, যেহেতু টাইলসের মেঝে। একদম সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এখানটায় নিয়ে এসে স্নান করাবো। ওর বাবা গেল জল আনতে, আর খেয়ে দিয়ে মানে স্নান করবে, করে খেয়ে দিয়ে তারপর কাজে যাবে। এখন আমি ওকে এখানটায় তেল মাখাবো। এই যে আমাদের সোনা পাপা,
মাংস মাংস ভাত।
এই দেখো এখানে স্নান করাই, এই দেখো এখানে ভালো রোদ উঠেছে, মানে হ্যাঁ হ্যাঁ, না ছাদে নেব না, না আমার যত অনেক বাড়ির মধ্যে ঘরের মধ্যে রোদ আসছে এটাই অনেক, ওই অন্ধকার ঘরের থেকে।
যা ইচ্ছা। ছাদে নিয়ে গিয়ে কেন?
ঘর এখন পুরো অন্ধকার হয়ে গেছে। ছেলের ঘুম এসে গেছিলো বলে আজ স্নান করতে গিয়ে একটু ঘ্যান ঘ্যান করছিল আর কি, তো এই ঘরে শুয়ে দিয়েছি। আর সামনে রোদ এসছে, এখন এবার শান্তিতে একটু রোদে বসে ভাত খাবো। ওর বাবার কাছ থেকে দুগাল খেয়েছিলাম, ওকে যখন খেতে দিলাম দুগাল খেয়েছিলাম, কারণ ছেলে ঘুমোচ্ছিল না, ঘ্যান ঘ্যান করছিল, তো ও জন্যে আগে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমি শান্তিতে একটু খেতে পারবো। এখন শীতকাল তো, এখন পাড়াতে কম্বল তারপরে কত কিছু যে বিক্রি করতে আসবে কি বলবো। এ দেখো এখানে রোদ পড়েছে, দেখতে পাচ্ছ? এখানটায় বসে আমি। হ্যাঁ কাকা জল খাবা? দাঁড়াও।
সকালের খাওয়াটা আমার একটু বেলা হলেও তার আগে কিন্তু আমি অনেক কিছুই খেয়ে নিই। আন্টি যেহেতু কর্নফ্লেক্স পাঠিয়েছে, তারপরে ডিম সেদ্ধ, ডাল সেদ্ধ, এইগুলো তো খাওয়াই হয়। ভাতটা খেতে খেতে একটু লেট হয়, তো সকালবেলা ওকে যখন খেতে দিই ওর সাথে আমি আবার দুগাল খেয়ে নিই, আর নইলে আবার এক এক দিন আমার জন্য এক হাতা বা দু হাতা ভাত তুলে ওই ঘি দিয়েও খেয়ে নিচ্ছি, এটাই করছি। তারপর তরকারি রান্না হলে তারপরে গিয়ে পরে একবার খাচ্ছি। তবে এই রোদে খেতে কার কার ভালো লাগে বলো তো, কমেন্ট করে জানিও কিন্তু।
তোমরা কি দেখেছো রৌনক পাপা আজকে আবার নতুন ড্রেস পরেছে? ইয়ে কি মজা কি মজা। আর এখন কি করছে, বিছানার মধ্যে সাঁতার কাটছে। হ্যাঁ সাঁতার কাটছে। চলো এখন ঘুরু ঘুরু করতে হবে, চলো আমরা ঘুরে আসি মামামের সাথে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আসো আসো বাবা আসো আসো। তোমার খেলনা কই? খেলনা এই যে এই যে, এ ডাম্বেল কই? Dumbbell dumbbell.
নাও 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 নাও, তাড়াতাড়ি এগিয়ে এসো, তাড়াতাড়ি এগিয়ে এসো। চলো বন্ধুরা, বিকেলবেলা আজকে দিনটা ভালো, বুধবার, তাই ছেলেকে নিয়ে একটুখানি বাড়ির সামনেই হাঁটবো আর কি। সব সময় তো ঘরের মধ্যেই থাকে ও, তাই বিকেলবেলার দিকটা ওকে একটু না নিয়ে বেরোলে হয় না। আরে বাবা, আমার সোনা বাবা তো।
রাত্রিবেলা চলে এসেছি রান্নাঘরে। ঘড়িতে এখন প্রায় ওই 8:30 8:45 মতো বাজে। এদিকে আমি ভাত ছিল, ভাতটাকে গরম করতে বসিয়েছি। আর এখানে দেখো আমি একটু ডিমের ঝোল করে নিচ্ছি। ও বলল ভাত রয়েছে যতক্ষণে তাহলে ডিমের ঝোল করো। আর আমার এত চোখ জ্বলছে কি বলবো, জানি না কেন, কিসের সিমটম এটা, মানে জ্বর আসবে না ঠান্ডা লাগবে বুঝে উঠতে পারছি না। মাথা যন্ত্রণা, তার সাথে হচ্ছে চোখ জ্বালা করছে, গা যে গরম সেটাও না, তবে একটা কেমন আনটা আনটা বা শ্যাক শ্যাক ব্যাপার লাগছে। যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই করে কিন্তু যাদের যাদের হাইপ অপশানটা এসছে হাইপ করে পাশে থেকো। চলো আজকের মতন টাটা।